রান্নাঘরে আমাদের যে টিপসগুলো আমাদের প্রয়োজন, কিছুটা খেয়াল করলেই অনেকটা টাকা বেঁচে যায়, আমরা বাঁচিয়ে নিতে পারি। এই তো দেখো আমার হাতে এখন পেঁপে। এই পেঁপেটা দিয়ে আমরা সবজি খাই। সবজি খাওয়ার পরে চোচা ছিলে কিন্তু ফেলে দেই, চোচাটার কোনো প্রয়োজন নাই। তা হবে কেন, এইটা দিয়ে আমরা দারুণ একটা কাজ করতে পারি। এই পেঁপেটা পরিষ্কার করে ছিলে নিয়ে চোচাটা আমরা ব্যবহার করতে পারি। পেঁপেটাও খাওয়া হইলো, আবার চোচাটাও ব্যবহার করা হইলো। গরুর মাংস যেমন সেদ্ধ না হলে আমরা প্রেশার কুকার ব্যবহার করি, প্রেশার কুকার না ব্যবহার করে চোচাটা ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিলে অনেক সময় বের করে রান্না করার সময় গরু মাংসে দেওয়া যায়। এই তো পেঁয়াজটা, পেঁয়াজটাও অনেকেই তো কাটতে জানি না, পেঁয়াজটা কাটতে পারি না, এইভাবে পেঁয়াজটা কেটে নিতে পারো নতুন কেউ হইলে, ছোট ছোট বাচ্চারাও এইভাবে কাটে নিতে পারো। যখন প্রয়োজন হবে, যদি বাটা না থাকলেও বেটেও বেটেও নেওয়া যায় এইভাবে। এইটা করলে পেঁয়াজ আর কি বটি দিয়ে কাটা লাগলো না, যখন তখন ঘষা দিলেই হয়ে যায়। এই তো এই টিপসটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক দিয়ে পাশে থেকো। আর রসুন, অনেক অনেক রসুন ছিলার টেকনিক, অনেক অনেক রসুন ছিলবো আমরা কিভাবে। অনেকটি রসুন এইভাবে ভিজিয়ে রাখলে আমানও দিতে পারো, এইভাবে কেলিয়েও দিতে পারো। পাঁচ মিনিট গরম পানিতে ভিজিয়ে রাখলেই রসুনগুলা সহজেই ছিলা যায়। আর এই তো কাঁটা চামচ দিয়ে পেঁয়াজ কিভাবে গ্রেট করা যায়, যদি ভয় লাগে, যদি কোনো কারোর ভয় লাগে যে খালি হাতে কিভাবে আমরা পেঁয়াজটা কাটবো, তার তার না হলেও যে এইভাবে কাঁটা চামচ দিয়ে একটু বাজিয়ে গ্রেট করে নেওয়া যায়। এইভাবে করলে ওই তো সুন্দর পেঁয়াজটা কাটা হয়ে যায়। অনেকগুলো পেঁয়াজ এইভাবে গ্রেট করে নেওয়া যায়, আমরা প্রয়োজন মতো ব্যবহার করতে পারি, যখন না থাকে তখন আমরা ব্যবহার করতে পারি। আর এইখানে দেখো পেঁপে, পেঁপেটা রান্না করার আগে একটু ভাপ দিয়ে রান্না করলে অনেক ভালো হয়। এই তো আমি তো মাছ, মাছ তো আমাদের ভেজাতে হয় অনেক সময় আমাদের মনে থাকে না, একটুখানি লবণ দিলে তো মাছটা সহজেই আলাদা করা যায়। সুন্দর একটা টিপস। এই তো দেখো আমরা মাছ খাই, অনেকেই জানো যে মাছের ভিতরে রগ থাকে, যেমন থাকে চিংড়ি মাছে, এইখান থেকে একটা রগ বেরোয়, এইরকম জায়গায় ওই পাশেও আছে, ওই পাশ থেকেও একটা রগ বেরোবে। আমার মাছের থেকে বের করতে সহজ হয়ে যায়, আর এই টুকরা টুকরা থেকে সহজ হয় না, প্রত্যেকটা টুকরা থেকে খুঁজে খুঁজে বের করতে হয়। এইটা রগটা বের করে খাওয়া ভালো, এটা আর কি অনেকেই জানে না, জানিয়ে দিলাম।
প্রত্যেকটা মাছের মধ্যেই রগ আছে। এই যে দেখো মোটা এক একটা মাছ থেকে মোটা মোটা রগ বেরোয়। আর এই চিংড়ি মাছেরটা যেমন খাওয়া হয় না, এই সব মাছেরও এইভাবে ফেলে দিতে হয়। এখন দেখো বোতল দিয়ে আমি আগেই কেটে আমি রেডি করে নিছি। এটা আর কি কাটাটা দেখাইতে পারলাম না, সরি। এটা যে কেউই দেখলেই বুঝতে পারবে যে কিভাবে আমি কাটছি। এখানে একটা ছিদ্র করছি বাজানোর জন্যে, আর নিচে চারটা ছিদ্র করছি পানি ঝরার জন্যে। আমরা মাজুনি এভাবে রেখে দেই, সাবানের উপরেই রেখে দেই। অনেক ভিজে নষ্ট হয়ে যায়, অনেক অপচয় হয়। এই থেকে আমরা ভিমবারটা অনেক দিন যাবে এইভাবে যদি আলাদা করে মাজুনি রাখি। আর আমরা ব্যাংকে টাকা রাখি, ব্যাংক ভেঙে যদি ব্যাংকটা ভেঙে আমরা তো ফেলেই দেই, ফেলে না দিয়ে এইটুকু সুন্দর করে কেটে আমরা যদি একটা টব বানাই, ফুলের টব, তাহলে কিন্তু অনেকটা টাকাই বেঁচে যায়। ফুলের টব আমরা কিনতে হয় না, তেমন একটা কিনতে হয় না। এটা আর কি অনেক সুন্দর একটা টব হয়েছে। এই যে দেখো ফুলের একটু বাজিয়েও রাখা যায়। আর বোতল দিয়ে আমরা যে আমরা প্রতিদিনই যে গাছে পানি দিই, গাছে পানি দেওয়ার থেকে এইভাবে দেওয়াটা ভালো। এইভাবে দিলে আর কি প্রতিদিনই গাছের গোড়টা ভিজা থাকবে, আর কি শুকাবে না। এইভাবে বোতল একটা করে প্রত্যেকটা গাছের উপরে এভাবে ঝুলিয়ে রাখলে সুন্দরভাবে গাছের রূপ গোড়টা ভেজা থাকে। চা খাই তো আমরা সবাই, চা পাতি ফেলে দেই। চা পাতি ফেলে না দিয়ে এইভাবে আমরা গাছের গুঁড়ে দিয়ে দিতে পারি। গাছের গুড়টা শুষ্ক থাকে, যে শুকিয়ে যায়, মাটির মাটি থাকলে শুকিয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু চা পাতি দিলে ওই জায়গাটা একটু ভিজা থাকে বেশি সময়। এজন্যে গাছ গাছের গুঁড়ে এই চা পাতিটা দেওয়া ভালো। আর ঘন ঘন পানি দিতে হয় না, যদি একবেলা পানি একদিন পরে পরে দুই দিন পর পরে পানি দিলেও হয়ে যায়। এইভাবে দিলেও করতে পারো। অনেকেই তো বাসা বাড়িতে পানি সবসময় কী করব, পানি জমা করা থাকে, সেই পানি দেওয়াই হয়। এই তো দেখো চাল চাউল ধুয়ে আমরা চাউল ধোয়া পানি ফেলে দিই, এই পানিটা জমা রেখেও আমরা গাছের গোড়ে দিয়ে দিতে পারি। এরকম ছোট ছোট অনেক টিপস আছে যে যা আমাদের অজানা ও মানে করতে জানি না, করতে জানলেই সব আমাদের টাকা বাঁচিয়ে দেয়। এই তো রুটি রুটি দেখো আমরা এই রুটিটা বেশি হয়েছে ফেলে দিতে হইতো, একটা প্লেট দিয়ে গরম ভাতের উপরে আমি গরম করে নিলাম। নতুন করে রুটি নতুন করে রুটিটা নরম হয়ে গেল সেই আগের মতো। এই রুটিটা অন্য জায়গায় ভাজতে গেলে, নরম করতে গেলে অপচয় হইতো, গ্যাস অপচয় হইতো, এজন্যে আর কি ভাতের উপরে দিয়ে নরম করে নিলাম। কেমন লাগলো বুদ্ধিটা সবাই জানিও তো।
এখন দেখো সামান্য একটা কাগজের থালায় আমি বটিটা পরিষ্কার করে নেব। কি মনে হচ্ছে তাই? না না, এইখানে আমি একটু লবণ দেব। লবণ দেওয়ার পরে একটু কাগজে পানি দেব। পানি দিয়ে তারপরে নর্মাল কাগজটা দিয়ে লবণ দিয়ে ঘষা দিয়ে আমি বটিটা পরিষ্কার করে নেব। এই তো এইভাবেই বটিটা পরিষ্কার করে নিলে আমাদের বটিতে ঝং জং ধরে না। এই তো দেখো একটুখানি ঘষা দেওয়ার সাথে সাথে জংগুলা উঠে যাইতেছে। আমার বটিটা এমনিতে একটু কালো, তারপরে আবার একটু জংও ধরছে, সেই জংটা একটু উঠাতেই হবে। তার জন্যে বটিতে জং ধরলে কাটতে অসুবিধা হয়। একটু একটু পরিষ্কার থাকলে সুন্দরও দেখা যায়। এইভাবেই আমরা পরিষ্কার করে নিতে পারি। আর বটি ধার করতে গেলে অনেকটা টাকাই খরচ হয়ে যায়, টাকাটা আমাদের বেঁচে গেল। সংসারের অনেক টাকা বাঁচানোর এরকম ছোট ছোট টিপসগুলো আমরা জানা থাকলে কিন্তু সংসারে অনেক টাকা বেঁচে যায়। এই তো দেখো তেলের বোতল, তেলের বোতল কিন্তু আমরা ফেলেই দিতাম। আমরা অনেকেই ফুলের টব হিসেবে ব্যবহার করি, আমরা কিন্তু জানি না যে ঘরের মধ্যেও আমাদের অনেক কাজে লাগে এই গ্যালনটা, তেলের বোতলটাই। তো আমি এখন কেটে চারপাশে সমান করে কেটে নেব। চারপাশে সমান করে কাটা হয়ে গেছে। এখন এই তো একটা ছোড়ার মধ্যে গরম করে আমি এই ছিদ্র করে নেব। দুই পাশে ছিদ্র করে নিলে কি হবে জানো, এইটা একটা ময়লা ফেলার ডাস্টবিনের মতো তৈরি হবে। এইটা ময়লা ফেলার ডাস্টবিন আমার অনেক দিন ধরে ভেঙে গেছে, আমি চিন্তা করতেছি কিনবো। কিনতে গেলেই তো পঞ্চাশ ষাটটা টাকা লাগবে একটা বালতি কিনতে গেলে। তা আমার এই গ্যালনটা দিয়েই আমার কাজে লাগাই, বালতির মতনই হবে। এই পাশে দুই পাশে দুই বেঁধে দেব, তার তারের মতো করে বেঁধে দেব। এখন এই তো ওই যে বেঁধে দেওয়ার পরে তো দেখো একটা বালতির মতো তৈরি হয়ে যাবে। এই বালতির মধ্যেই আমরা ময়লা আবর্জনা ফেলতে পারি। আর আরেকটা টিপস আছে, সেটাও বলে দিতেছি। এত সুন্দর বালতি হইল, অনেক কাজে লাগবে এই বালতি দিয়ে। অনেক মানে অনেক বাসায় যে অনেক ঝাড়ু দেওয়ার ময়লা হয়, সেই ময়লা দেওয়া ময়লা ফেলার জন্যেও জরুরি হয় এরকম একটা বালতির মতো। এখন এই তো ময়লা ফেলার আগে যদি একটা পলিথিন দিয়ে নেই, পলিথিনটা আমাদের অনেক প্রয়োজন। ময়লাটা আমরা সরাসরি বালতিতে ফেলবো না, ময়লাটা আমরা এই পলিথিনে ফেলবো। পলিথিনটা উঠিয়ে ফেললেই আমাদের ময়লাটা পরিষ্কার। এই তো পুরাতন মাছ, পুরাতন মাছ আমরা ফেলে দেই অনেক সময়, অনেক কাজের মেয়ে মহিলাদের দিয়ে দেই যে শক্ত হয়ে গেছে, এই মাছটা দিয়ে আমরা কি করব। এভাবে রসুন পেঁয়াজ দিয়ে সেদ্ধ করে, শুকনো মরিচ দিয়ে সেদ্ধ করে তারপরে আমরা ভর্তা বানিয়ে ফেলতে পারি। গরম ভাতের সাথে অসাধারণ লাগে ভর্তা। আজকের ভিডিওটা আমার কেমন লাগলো জানিও সবাই, ভালো লাগলে লাইক দিও আর পাশে থেকো। আসসালামু আলাইকুম।